কলাপাড়ায় মা ইলিশ রক্ষার অভিযানের শেষ দিনে সাড়ে ৮ হাজার মিটার জাল ও ২ মণ ইলিশসহ ২৬ জেলে আটক করেছে উপজেলা প্রশাসন। গতকাল রাত ১১টা থেকে আজ সকাল ৮টা পর্যন্ত আন্দারমানিক ও রাবনাবাদ নদী মোহনার উপজেলায় নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অপু সাহা সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে ইউনিয়নের নির্দেশে আটককৃত প্রত্যেক জেলেকে ২,০০০ টাকা করে ৫৬,০০০ টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা ও সরকারি কমিশনার কাউসার হামিদ। এছাড়া জাল জনসমক্ষে পুড়িয়ে ধ্বংস এবং মাছগুলো বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়। কলাপাড়া সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা অপু সাহা বলেন, রাত ১২টা পর্যন্ত আমাদের অভিযান চলবে। এই সময়ের মধ্যে কেউ নদী বা সাগরে নামলে তার বিরুদ্ধে আরও কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই ভাই, বড় বড় ঢুকেন, ঢুকেন, এক মিনিট। এই পেশায় এই পেশায়।
Infinity TV news, news desk.